করবো এবং এই প্রভাবটা ধরে রাখবো।
পড়াশোনাটা কীভাবে ধরে রাখবো এবং কীভাবে পড়াশোনা করব,
মনে থাকে স্যার।
এটা আসলে আমার নিজের কাছে আশ্চর্য লাগে যে আমি বুঝি না যে তারা কেমনে পড়াশোনা করে আর আমরা কেন পড়াশোনা করতে পারি না। আমি আমার মোবাইলে অনেক ছবি উঠিয়ে আমার ভাই আব্দুর রহমান এবং আব্দুর রহিমের কাছে পাঠাতাম যে 7, 8, 9 মাস আমি ইউকেতে সফর করেছি বিভিন্ন জায়গায়। তো ট্রেনে উঠলেই দেখতাম অন্তত 10 জন থাকলে 3-4 জন বই পড়তেছে। এটা আমার কাছে আশ্চর্য লাগতো, কেন সারা বাংলাদেশ সফর করলে কোনোদিন মানুষের হাতে বই দেখা যাবে না যে বাসে কেউ বই পড়তেছে, ট্রেনে কেউ বই পড়তেছে, এটা কল্পনার বাইরে। আর ওখানে আপনি বিমানে উঠলেও দেখবেন কেউ বই পড়ছে, ট্রেনে উঠলেও দেখবেন কেউ বই পড়ছে, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে বই পড়ছে। তো ওই ছবিগুলো উঠে আমি পাঠাতাম ওদের কাছে যে এরা বিধর্মী হওয়ার পরও কীভাবে পড়ার প্রতি আগ্রহী। তো আসলে পড়া ছাড়া এবং জ্ঞান অর্জন ছাড়া আমাদের মুক্তি নাই। জ্ঞান অর্জন এবং অভ্যাস তৈরি করতেই হবে। এটার জন্য সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে যে জিনিসগুলো মানুষকে পড়া থেকে দূরে রাখে, এই জিনিসগুলোকে বন্ধ করে দেওয়া। যদি বন্ধু বান্ধবের সাথে আড্ডা পড়া থেকে দূরে রাখে, ওটা বন্ধ করা। যদি মোবাইল বেশি ব্যবহার করা, সামাজিক যোগাযোগ মাধ্যম বেশি ব্যবহার করা, এগুলো আমাকে পড়া থেকে দূরে রাখে, তাহলে এগুলো বন্ধ করে দেওয়া। তৃতীয় যেটা উপায় সেটা হচ্ছে পড়ার মধ্যে আনন্দ তৈরি করা। পড়ার মধ্যে আনন্দ কিভাবে তৈরি হবে? নিজেকে পড়ার টেবিলে বসতে বাধ্য করতে হবে। মানে এই জিনিসগুলো থেকে দূরে রেখে নিজেকে পড়ার টেবিলে বসতে বাধ্য করতে হবে। তো পড়ার টেবিলে বসতে যখন যাবে মন, বা আপনার শরীর এবং মন যখন পড়ার টেবিলে বসে যাবে, তখন যেন খাদ্যের মধ্যে ভ্যারাইটি থাকে। এক খাদ্য হলে মন বিতৃষ্ণা হয়ে যাবে, এই আজ পড়বো না, উঠে যাই। খাদ্যের মধ্যে ভ্যারাইটি, ইতিহাসের বই, ঠিক আছে, তারপরে সাহিত্যের বই, কোরআনের বই, হাদিসের বই, যত রকমের বই হতে পারে সব রকমের বই, সাধারণ জ্ঞানের বই, মানচিত্রের বই, যেন একটা পড়তে ভালো না লাগলে আর একটা মনে হয় দেখি তো ওইটা কেমন, ভ্যারাইটিস টাইপ অফ বই এবং প্রচুর বই দিয়ে যদি টেবিল এবং লাইব্রেরি সাজানো থাকে, তাহলে পড়ার টেবিলে গেলে কোনো না কোনোটা নিয়ে পড়তে মন চাইবে এবং পড়ার অভ্যাস তৈরি হবে। আরও অনেক টিপস আছে, মনে রাখার চেষ্টা করবেন, দেখবেন ইনশাআল্লাহ হবে। জি বলেন, এটা শেষ প্রশ্ন।
একটা ভিডিওতে আর কি দেখলাম যে আপনি বলেছেন যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহকে যে গালি দিবে সে কাফের। তো এটা কি সত্যি সত্যি বলেছেন? আর যদি বলেই থাকেন তাহলে কোন ভিত্তিতে এই কথাটা আর কি বলেছেন, সেটা কি জানার জন্য বলছেন?
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে যদি কেউ গালি দেয়, এখন গালিটা সে কোন সেন্সে দিচ্ছে? সে যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে গালি দেওয়াকে নেকির কাজ মনে করে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে গালি দেওয়াকে তার দায়িত্ব মনে করে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে গালি দেওয়াকে জায়েজ মনে করে, তাহলে তো অবশ্যই কাফের হবে। কেননা ইসলামের একটা হারাম বিধানকে সে কী মনে করছে? হালাল মনে করে নিচ্ছে। আবু হানিফা রাহিমাহুল্লাহকে ভুলবশত গালি দিয়ে ফেলেছে, তাহলে তো কাফের হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু এটাকে উচিত মনে করে গালি দিতে হবে এই কর্তব্য মনে করে, তাহলে তো একটা হারাম বিধানকে হালাল মনে করার কারণে কাফের হবে।
আর দ্বিতীয়ত, যদি আবু হানিফা রাহিমাহুল্লাহকে কাফের মনে করে, তাহলে একজন মুসলিম যদি কাফের না হয় তাহলে সেই কারণে সে কাফের হয়ে যেতে পারে। ঠিক আছে?